আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। নবম দশম শ্রেণী এবং দাখিল শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম এই অধ্যায়ের অনুশীলনী চার দশমিক তিনের তেরো নাম্বার, এটা কিন্তু তেরো নং, আর এটা আমি এমনি আন্দাজি দিয়েছি, সমস্যা নাই। তো তেরো নং প্রশ্নটি সমাধান করব। তেরো নম্বরে বলা হয়েছে যে নিচের সংখ্যাগুলোর সাধারণ লগের পূর্ণক বের করো ক্যালকুলেটর ব্যবহার না করে। তার মানে আমরা ক্যালকুলেটর ব্যবহার না করে কিভাবে আর নিচের যে এখানে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর লগের পূর্ণক বের করব। তো সবাই একটু মনোযোগ দাও, আমরা এক এক করে এখন শুরু করতেছি। শিক্ষার্থীরা একটু মনোযোগ দাও। তো কিভাবে আমরা সাধারণ লগের পূর্ণক বের করব, এটার জন্য সর্বপ্রথম একটা বেসিক বিষয় তোমাকে জানতে হবে। তো আমরা জানি সাধারণ লগের পূর্ণকে প্রকাশ করতে হলে এই জিনিসটা জানতে হবে, সেটা হচ্ছে A into ten to the power N, ten to the power N এই আকারের রূপান্তর করে কিন্তু আমাকে কি বের করতে হবে, আর লগের পূর্ণক বের করতে হবে। কি বের করতে হবে? লগের পূর্ণক বের করতে হবে। এখানে এন এর মান যেটা আসবে সেটাই হচ্ছে কি লগের পূর্ণক। এখন কিভাবে সমাধান করব সেটা একটু মনোযোগ দাও। তো দিলাম সমান, এখানে কত আছে চার হাজার আটশো বিশ, কত আছে চার হাজার আটশো বিশ। এটাকে আমরা এই নিয়মে প্রকাশ করব, মানে এই বৈজ্ঞানিক রূপে প্রকাশ করব। তো এইভাবে প্রকাশ করার জন্য সর্বপ্রথম যে কাজটি করতে হবে, প্রথম একটি সার্থক অঙ্কর আগে আমাদের কি পরে নিয়ে কি নিয়ে আসতে হবে, দশমিক আনতে হবে। এখানে কিন্তু দশমিক নাই, কিন্তু এখানে তুমি মনে করবা যে এখানে পয়েন্ট দিয়ে এখানে দশমিক একটা শূন্য দশমিক আছে, তুমি মনে মনে ভাববা যেহেতু নাই। এখন এই দশমিকটাকে একটা সার্থক অঙ্কের পরে লিখতে হবে। সার্থক অঙ্ক মানে কি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এগুলাকে বলা হয় সার্থক অঙ্ক। তো এখানে প্রথম সার্থক অঙ্কটা কি আছে, ফোর আছে, তো লিখবো ফোর এবং এই পয়েন্টটা এই জায়গার মধ্যে দিব, বুঝতে পারছো? এবং বাকি যে অঙ্কগুলো আছে এগুলো লিখবো এইট টু জিরো। দেখো আবার এই জিরো লিখো না, এটা কিন্তু মনে মনে আমি দশমিক দিয়ে জিরো দিয়ে তোমাদেরকে আমি বুঝিয়েছি। এখন দিব into ten to the power N বানাবো। তো আমি প্রথম দিব টেন, দিলাম টেন। এখন আমি এই যে দশমিকটা আমি কই অঙ্কের পিছনে নিয়ে আসছি, এক দুই তিন, তিন অঙ্কের পিছনে নিয়ে আসছি। সেই জন্য মনে রাখবা যদি দশমিকটা তুমি যদি বাম দিকে নাও তাহলে প্লাসে লিখতে হবে, দশমিকটা যদি তুমি ডান দিকে নাও, সার্থক অঙ্কের ডান দিকে নাও তাহলে কি করতে হবে, মাইনাসে লিখতে হবে। যেহেতু আমরা এখান থেকে এক দুই তিন অঙ্কের আগে আমরা কি দশমিক দিছি, সেই জন্য এখানে থ্রি লিখতে হবে। কি লিখতে হবে, থ্রি লিখতে হবে। এখন আমি বলছিলাম কি উপরে যে এনটা আছে এটা হচ্ছে কি লগের পূর্ণক, তার মানে এন এর মান কত আসছে থ্রি, সেই জন্য আমরা বলতে পারি অতএব সংখ্যাটি লগের পূর্ণক থ্রি, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। শিক্ষার্থীরা লক্ষ্য রাখো, আমি লিখলাম অতএব সংখ্যাটির লগের পূর্ণক হচ্ছে থ্রি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি ক নম্বর প্রশ্নের সমাধানটা তোমরা বুঝতে পেরেছো। তো বাকিগুলো এখন তোমরা এমনিতে পারবা। তো দেখো আমরা এক এক করে শুরু করি।
শিক্ষার্থীরা, খ নাম্বার প্রশ্নের সমাধান। প্রথম কাজ হচ্ছে দশমিকটা দেখবো কোথায় আছে। আগে তো দশমিক ছিল না, তো এখন দশমিক আছে কত? টু আছে। এই টুটা না টু এর পরে দশমিক আছে, এই দশমিকটাকে একটা সার্থক অঙ্কের পরে লিখতে হবে। তো সার্থক অঙ্ক আমরা তো জানি যে যে এক থেকে নয় পর্যন্ত বলা হয় সার্থক অঙ্ক। প্রথম সার্থক অঙ্ক কত আছে? সেভেন আছে। এই সেভেনের পর কিন্তু দশমিকটা লিখতে হবে। তারপর বাকি যেগুলো আছে two two four five into ten to the power. দেখো আমরা এই দশমিকটা কয় অঙ্কের আগে লিখছি? আমরা কিন্তু এক অঙ্কের আগে কিন্তু লিখছি, সেই জন্য ওয়ান লিখতে হবে। কত লিখতে হবে? ওয়ান লিখতে হবে। তার মানে টেনের উপরে আমাদের কি আসছে? ওয়ান আসছে, সেই জন্য আমরা বলতে পারি অতএব সংখ্যাটির লগের পূর্ণক ওয়ান, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। অতএব সংখ্যাটির লগের পূর্ণক ওয়ান, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি এইটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন দেখো গ নাম্বারটা হচ্ছে one point seven three four কে আমাদের লগের পূর্ণক বের করতে হবে। তো বলছিলাম একটা সার্থক অঙ্কের পরে দশমিক দিতে হবে। অলরেডি কিন্তু আগে থেকে কিন্তু একটা সার্থক অঙ্কের পরে কিন্তু দশমিক আছে, তার মানে আর নিতে হবে না। তো সেই জন্য যা আছে তাই লিখবো one point seven three four into ten to the power, এখন উপরে পাওয়ার কি লিখবা? এটা হচ্ছে আমাদেরকে এটা ভুল বিষয়, কারণ কথাটা হচ্ছে কি তুমি কিন্তু দশমিকটা যে ছিল এটা কি তুমি কি পাল্টাতে হয়েছে নাকি যেখানে আছে সেখানে রেখে দিছো? এটা কিন্তু সাজানো কিন্তু আছে, এক অঙ্কের পরে কিন্তু দশমিকটা আছে, যেহেতু সাজানো আছে সেই জন্য তুমি কি করতে পারবে না, এখানে জিরো দিতে পারবে না, শুধু কত দিবা? ওয়ান দিবা। এটা হচ্ছে নিয়ম, যখনই দেখবা সাজানো আছে তখন কি দিবা? ওয়ান দিবা। ওকে, এখন দেখো one point seven three four into ওয়ানকে আমরা লিখতে পারি ten to the power zero. এখন তোমরা বলতে পারো sir ten to the power zero মানে কি? আমরা একটা সূচক ও সূচকের একটা সূত্র জানি যে a to the power zero equal to one. Ten ten to the power zero যদি আমরা লিখি তাহলে কি হয়? দেখো ওয়ান হয়। এখন তোমরা বলবো স্যার টেন কেন লিখলাম? কারণ আমরা তো লগের পূর্ণক বের করতে হলে আগে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে হবে, আমি আগে কিন্তু বলছি। তো দেখো টেন আসছে, উপরে পাওয়ার কত আছে? জিরো আছে, তার মানে আমরা বলতে পারি আহ লগের পূর্ণক কত? জিরো। অতএব সংখ্যাটির লগের পূর্ণক হচ্ছে জিরো, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি এটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, এখন লক্ষ্য রাখো তোমাদের গ নাম্বারটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ। তো এটা কিভাবে করবা একটু যদি মনোযোগ দাও তাহলে কিন্তু তোমরা পারবা। তো দেখো আমাদের কথা ছিল দশমিকটা সার্থক একটা সার্থক অঙ্কের পরে লিখতে হবে, কিন্তু দেখো শূন্য কিন্তু সার্থক অঙ্ক না, সার্থক অঙ্ক কোথায় আছে? এই পাশে আছে ফোর ফাইভ, তার মানে এই দশমিক দশমিককে আমাদের ফোর এর ফোরে লিখতে হবে। কি লিখতে হবে? ফোর এর ফোরে লিখতে হবে। তোমরা কি বিষয়টা বুঝতে পেরেছো? তো দেখো তুমি যদি দশমিকটা যদি ফোর এর ফোর লিখো তাহলে কি দাঁড়ায় এটা দেখো ভালোভাবে। তো দেখো মনে রাখবা সার্থক অঙ্কটা কিন্তু প্রথমেই থাকতে হবে এবং সার্থক অঙ্কের পরে কিন্তু দশমিক থাকতে হবে। তাহলে এই শূন্যগুলা বাদ। তো আমরা কি করব, ফোর পয়েন্টটা ফোর এর ফোর দিব, তারপর হচ্ছে ফাইভ, বুঝতে পারছো?
আর মনে রাখবা শূন্য তো বাদ চলে গেল, into ten to the power কি টেন টু the পাওয়ার। তো যেহেতু দশমিকটা আমরা ডান দিকে নিয়ে আসছি, কয় অঙ্কর পরে নিয়েছি, এক অঙ্ক দুই অঙ্কর পর কিন্তু লিখছি, সেই জন্য এখানে মাইনাস টু দিতে হবে। বলছিলাম ডান দিকে নিলে মাইনাস দিতে হবে, আর বাম দিকে দিলে কি হবে, কি দিতে হবে, প্লাস দিতে হবে। তো এখন আমরা লিখতে পারি অতএব সংখ্যাটির, অতএব সংখ্যাটির লগের পূর্ণক, লগের পূর্ণক। এখন যেহেতু মাইনাসের বের হয়েছে, মনে রাখবা মাইনাসের হলে এইভাবে লিখতে হয় টু বার, এইভাবে মানে মাইনাসের পরিবর্তে উপরে বার দিতে হবে। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। যখনই তুমি লগের পূর্ণক বের করবা মনে রাখবা মাইনাসের যদি বের হয় তাহলে মাইনাসের পরিবর্তে ভার দিবা। এটার বানানটা হচ্ছে এভাবে বয়কার বারো ভার, বার চিহ্ন এটা, এটাকে বলা হয়। তো আশা করি তোমরা এখানের গ নাম্বার প্রশ্নটা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন লক্ষ্য রাখো আমাদের লাস্টের অঙ্ক আছে zero point zero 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 three six. তো দশমিকটা আমাদের কি করতে হবে, সার্থক অঙ্কের পরে লিখতে হবে। সার্থক অঙ্ক কোথায় আছে, এই যে এর মধ্যে তিরির মধ্যে আনতে হবে। তাহলে লিখবো থ্রি পয়েন্ট, তারপর কি লিখবো সিক্স লিখবো। তো এখন তুমি কয় অঙ্কের পর তুমি দশমিকটা নিছো, এক দুই তিন চার পাঁচ, সেই জন্য যেহেতু ডান দিকে নিছো সেই জন্য টেন টু the পাওয়ার কি হবে মাইনাস ফাইভ হবে। টেন টু the পাওয়ার কি হবে মাইনাস ফাইভ হবে। আমি আবার বলি দশমিকটা সার্থক অঙ্কের পরে লিখছো, তো লিখছো তিরির পরে, তারপর আছে সিক্স, কয় অঙ্কের পর লিখছো এক দুই তিন চার পাঁচ অঙ্কের জন্য, সেই জন্য পাঁচ দিতে হবে। যেহেতু ডান দিকে নিছো মাইনাসটা সেই জন্য কি হবে, যেহেতু দশমিকটা ডান দিকে নিছো সেই জন্য মাইনাস দিতে হবে। তার মানে আমরা বলতে পারি অতএব লগের পূর্ণক ফাইভ বার। তো দেখো লিখলাম সংখ্যাটির লগের পূর্ণক ফাইভ, তারপর উপর একটা বার দিয়ে দিবা মাইনাসের জন্য, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের চার দশমিক তিনের তেরো নম্বর প্রশ্নের সমাধানগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী পর্বে আমরা চোদ্দ নম্বর যে প্রশ্নগুলো আছে এগুলো সলভ করবো। আজকে এখানেই, আসসালামু আলাইকুম।